শুভ সকাল বন্ধুরা, আজ বৃহস্পতিবার। আর বৃহস্পতিবারের সকালে উঠেই প্রথম চিন্তা বৃহস্পতিবারের পুজো। কারণ প্রত্যেক দিন যেমন তেমন বৃহস্পতিবারের পুজোয় সময়টা কিন্তু অনেকটা লাগে। সকালে বাসি কাজকর্ম করে আগেই স্নান করে নিয়েছি। আগের দিন মানে বুধবার সমস্ত ফুল ফল কিনে নিয়ে এসেছি, তা সত্ত্বেও গাছের ফুল দিয়ে পুজো দেওয়ার কিন্তু একটা আনন্দই আলাদা। এদিকে সারা রাত বৃষ্টি আর সকালেও বৃষ্টি। আর এখন একটু বৃষ্টিটা থামাতে তাড়াতাড়ি করে গাছের থেকে সব ফুলগুলো তুলে নিচ্ছি। 3-4টে গাছে বেশ ফুল হয়, এক ঝুড়ি করে প্রত্যেক দিন ফুল পাই। আর এই প্রত্যেকটা গাছ আমার শাশুড়ির হাতে বোনা, আর আমার শাশুড়ির হাতে বোনা গাছের ফুল ফল দারুণ হয়। সমস্ত ফুল তুলে এবার যাব ঠাকুর ঘরে। আর ঠাকুরের বাসন আগের থেকেই সব মা মেজে রেখেছে। তবে আমাদের কোনো লক্ষ্মী বা নারায়ণের প্রতিমা নেই, আমার আছে গোপাল আর মাটির রাধা মাধব। আর রাধা মাধবই আমার কাছে নারায়ণ আর লক্ষ্মী। তো যাই হোক, আমার ফুল তোলা তো হয়ে গেছে। আর আমি যতক্ষণ ফুল তুলছি, আমার তিন ছেলে এই বারান্দা দিয়ে দেখছে যে মা কি করছে, কতক্ষণে মায়ের কাছে আসবে। দেখো মুখগুলো কেমন করে বাড়িয়ে দিচ্ছে যাতে আদর করতে পারি। না, আর সময় নষ্ট করব না, এবার চলো ঠাকুর ঘরে। ঠাকুর ঘর আগেই মোছা রয়েছে, তাই ফুলগুলো রেখে আগে আসনটা পেতে নেব। কারণ জানো তো, মাটিতে বসে কিন্তু পুজো করা যায় না, আসনের ওপরে বসেই পুজো করতে লাগে। এবার এই কাঠের বাটার মধ্যেই আমি ঘন্টা, প্রদীপ আর ধূপদানি সমস্ত কিছু পুজোর জিনিস এর মধ্যেই রাখলাম। সব পুজোর জিনিস গুছিয়ে রাখলে আরতির সময় কিন্তু সব সুন্দর করে হাতের কাছে পাওয়া যায়। সন্ধেবেলায় তুলসীতলায় দেওয়ার প্রদীপটাও ভালো করে গুছিয়ে সলতে ভরে রাখলাম। এবার আমার তিনটে গোপালকে স্নান করানোর পালা। প্রথমে তিনজনের পোশাক খুলে রাখবো। আর এই সময় যা মাঝে মাঝে দুষ্টুমি এরা করে, কোনো সময় বাঁশি হারিয়ে ফেলে, তো কোনো সময় মাথার মুকুট হারিয়ে ফেলে।
ॐ कौसल्या सुप्रजा रामपूर्वा सन्ध्या प्रवर्तते। उत्तिष्ठ नरशार्दूला।
গোপাল স্নান করিয়ে এবার তিনজনকে ভালো করে মুছে তাদেরকে পরাবো নতুন বস্ত্র। সারা দিনে সংসারে প্রচুর কাজ, কিন্তু তার মাঝেও সময় করে যদি ভগবানের কাছে বসা যায় আর তার কাজ সমস্ত করা যায়, তাহলে তুমি ভাববে সারা জীবনের ওই অল্প অল্প করে জমিয়ে রাখার সময় তোমার চলার পথের আসল পাথেয়।
সময়কালেই আমাদের ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করা উচিত, কারণ অসময়ে কিন্তু আমরা তাকেই পাশে চাই। তিন গোপালকে স্নান করিয়ে পোশাক পরিয়ে নিয়ে তারপরে আর যেসব ভগবানেরা রয়েছেন তাদেরকে ভালো করে মুছিয়ে দেব। তারপরে সবাইকে মালা পরানোর পালা। আর দেখবে ভগবানের কাছে ফুল, ফুলের মালা, ভালো ভালো ধূপকাঠি সব কিছু দিয়ে পুজো দিলে কীরকম একটা পজিটিভ ফিলিংস হয় না? আমার কিন্তু মনে হয়, তোমাদের যদি মনে হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ছোট গোপালকে পোশাক পরিয়ে দোলনায় বসিয়ে আবার একটু দুলিয়ে দিলাম, কারণ ছোট তো দোল খেতে খুব পছন্দ করে। এবার একে একে রাধা মাধব, জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে আস্তে আস্তে মুছিয়ে দেব, সাথে ঠাকুরদাদুকেও সবাইকে মুছিয়ে দিয়ে তারপরে সবাইকে মালা পরাবো। আগের দিন মালা এনে সব প্যাকেট থেকে খুলে ফ্যানের তলায় রেখেছিলাম যাতে নষ্ট না হয়ে যায়। এতক্ষণ ধরে কথা বলছি, নিশ্চয়ই তোমরা ভাবছো মা লক্ষ্মী কোথায়? আসলে বিয়ের পর থেকেই দেখি আমার শাশুড়ি মা লক্ষ্মী আর নারায়ণের একটা ছবিতেই বৃহস্পতিবার করে পুজো করে আর ঘট বসায়, তাই আমিও সেই একই নিয়মে পুজো করি। মালাগুলো একে একে খুলে সব পুষ্পপত্রের মধ্যে সাজিয়ে রেখেছি। আর বৃহস্পতিবার মা লক্ষ্মীর কাছে পদ্ম দেবো বলে একটা পদ্মও নিয়ে এসেছিলাম। এবার অল্প করে ফুলের মালায় গঙ্গার জল ছিটিয়ে নিলাম আর গঙ্গা জলের পাত্রে একটি তুলসী পাতা দিয়ে নিলাম। আর গোবিন্দ পুজোতে তুলসী পাতাটা যেহেতু মেন জিনিস, তাই কালকে ফুলের দাদাকে বলে অনেক তুলসী পাতা নিয়ে এসেছি। এবার একটি তামার বাটিতে চন্দন গুঁড়ো দিয়ে তার মধ্যে গঙ্গা জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এখানে খড়ি মাটি বা বাটা চন্দনও দেওয়া যেতে পারে, আমার কাছে গুঁড়ো চন্দন ছিল বলে আমি আর চন্দন বাটলাম না। পুজো দেওয়ার প্রথমে গোবিন্দর কপালে তিলক লাগানোটা কিন্তু মেন কাজ। গোপালের কপালে, সাথে দুই হাতে, গলায়, পিঠে আমি তিলক দিয়ে দিলাম। এবার গোটে গোটে সবাইকে কপালে তিলক দিয়ে দেব, তারপরে মালা পরাবো। আর এই হচ্ছে আমার লক্ষ্মী নারায়ণ। একবারে নিয়ম মেনে পুজো দেওয়া আমাদের তো সম্ভব না, কারণ আমরা তো সংসারী মানুষ। তবু সংসারের মধ্যে থেকে যতটুকু নিয়ম জানি সবটুকু তোমাদেরকে দেখাচ্ছি। লক্ষ্মী নারায়ণ মানেই তো গণেশ থাকবেই, তাই গণেশকেও আমি মালা পরিয়ে দুব্ব দিলাম। গোবিন্দ পুজোতে যেমন তুলসী লাগে, তেমন গণেশ পুজোতে লাগে দুব্ব। এবার মা লক্ষ্মীর ঘটে স্বস্তিক আঁকার পালা। আর এই তোমাদের সাথে গল্প করতে করতে আমার স্বস্তিক আঁকাটাও হয়ে গেল। এবার তার মধ্যে আমের পল্লব দিয়ে দেব। আর সবাই নিশ্চয়ই জানি আমরা যে আমের পল্লব কিন্তু জোড় হিসাবে দেওয়া যায় না, বিজোড় আমের পল্লব দিতে লাগে। সাথে দিলাম পান, কলা। এবার ঘট স্থাপনের পালা। ঘট বসানোর আগে সেই জায়গায় তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। তারপর মা লক্ষ্মীকে সিঁদুর দেওয়ার পালা।
এবার দেব বেলপাতা আর বেজোড় সংখ্যার ধান, সাথে দুব্ব। তার ওপরেই এই ঘট স্থাপন হবে। আর অবশ্যই করে সাদা ফুল মাকে দেব, কারণ আমরা সবাই জানি মা লক্ষ্মী সাদা ফুল কিন্তু খুবই পছন্দ করে। আর এই পদ্ম ফুলটা কালকে বাজার থেকে নিয়ে এসেছিলাম মা লক্ষ্মীর উদ্দেশ্যে। ফুল, মালা, সিঁদুর সমস্ত কিছু দিয়ে মা লক্ষ্মীকে তো সাজানো হয়ে গেল। এবার প্রসাদ বানানোর পালা। প্রসাদের জন্য আমি কালকে নিয়ে এসেছিলাম ন্যাশপাতি আর আম। ফলগুলো ভালো করে ধুয়ে তারপর বটিটাও ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপর ফলগুলো কেটে কেটে থালার মধ্যে সাজিয়ে দেব। প্রসাদে তুমি যাই দাও না কেন, প্রত্যেকটা থালা আর প্রত্যেকটা গ্লাসে তুলসী পাতা কিন্তু মাস্ট। শুধু ফল যেহেতু দেওয়া যায় না, তাই দিয়ে দিলাম কিছু কাজু আর কিশমিশ। এদিকে প্রসাদ তো বানানো হয়ে গেল, এবার সব ভগবানের সামনে থালাগুলো দিয়ে দিলাম। এবার মঙ্গল আরতির সময়, প্রদীপ জ্বালিয়ে ধূপ ধুনো দিয়ে ভগবানকে আরতি করার সময়। এদিকে যেহেতু বৃহস্পতিবার, তাই ঘন্টা বা কাশি কিছুই বাজানো যাবে না। আরতি শেষ করে এবার যাব তুলসীতলায়। তার আগে শ্বশুরের ফটোটা মুছে তার গলায় মালা দিয়ে দিলাম। যদিও বা গলায় মালা দেওয়াটা খুবই সহজ, যদিও বা আমার মনে হয় মানুষ না থাকাকালীন তার গলায় মালা দেওয়ার থেকে সেই মানুষটা বেঁচে থাকাকালীন তার জন্য কিছু করাটা অতি গুরুত্বপূর্ণ। এবার তুলসী তলাটা ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর তুলসী গাছে জল দেব। আর তুলসী তলায় না আমার একটা পাথরের শিব আছে, যেই শিবকে আমি প্রত্যেক সোমবার মাথায় জল দিই। শ্রাবণ মাসের প্রথম সোমবার আমার শাশুড়ির কথা অনুযায়ী পাথরের শিবকে পাথরের থালায় বসিয়েছি, কারণ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।